ফলন। এই যে হেনে দুইটা, হেনে দুইটা, হেনে দুইটা, হেনে দুইটা। আমি মালটা গাছ তলে তো দেখেন অনেক মালটা ফলছে আল্লাহর রহমতে। দেখেন বাম্পার ফল, বাম্পার ফলন, খুব ফলছে আল্লাহ, অনেক সুন্দর ফলন। তো আমি একটা মালটা আজকে হেনতেন খামু, মালটা কাটার জন্য আসলাম। তো মালটা দেখে মনটা মানতেছে না, তো একটা কাটি যে, ও দেখেন রস, ও এই যে কত রস পড়তেছে একবারে। ও কালারটা তো সেই, ও সেই কালার হয়েছে। তখন আমি গাছে একটু খায়া দেখাই, সেই একবারে অনেক মিষ্টি, তুলনা হয় না মিষ্টি। ওই মালটা তোর একবারে দেখেন যে একবারে গোল্ডেন কালার, মনে হয় যে স্বর্ণের মতো ঝকঝক করতেছে। গাছের গোড়া তো হয়েছে, এই যে, এই যে গোড়া, গাছের গোড়াটা যে আছে, এই যে ফলন কি তুলনামূলক ফলন, অতুলনীয়। তো অনেক সুস্বাদু। আর একটা।